আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আমিও মোটামুটি ভালো আছি। তো ভিউয়ার্স, আমরা যারা রীতিমতো Software কাজ করতে গেলে আমাদের যাদের প্রবলেম হচ্ছে, তো আমাদের যাদের প্রবলেম হচ্ছে আমরা সবসময় চিন্তা করি আসলে আমরা কোন ডোঙ্গলের মধ্যে কাজ করব। এই মুহূর্তে মার্কেটের মধ্যে টোটাল সতেরো থেকে আঠারোটি ডোঙ্গল রয়েছে। তো আমরা সবাই টেনশনে থাকি আমরা কোন একটি ডোঙ্গলের মাধ্যমে আমরা সবগুলা কাজই বা আনলক বলেন, আপনি কান্ট্রি লক বলেন, এফআরপি লক বলেন, ওএমই লক বলেন, গুগল অ্যাকাউন্ট লক বলেন, এই সবগুলা লক থেকে আমরা কিভাবে একটি ডোঙ্গলের মাধ্যমে আমরা কাজ করে আসলে আমরা লাভবান হতে পারবো। তো আমি যদি আপনাদেরকে বলি, আমি আমাকে সবাই প্রশ্ন করেন আসলে আমি কি পরিমাণ ডোঙ্গলের মাধ্যমে কাজ করি। তো আমি যদি আপনাদেরকে দেখাই, আমার কাছে এত পরিমাণ ডোঙ্গল আছে যেটা আপনারা কেউ চিন্তাও করতে পারবেন না, বা এগুলার বাংলাদেশ প্রাইস বর্তমানে কত টাকা হতে পারে। তো আমি সবগুলা ডিভাইস আমি সবগুলা ডিভাইস ডিভাইসকে আমি দেখেছি, খুব কাছ থেকে দেখেছি বা প্রত্যেকটির সাথে আমি কাজ করেছি। তো আমি সবসময় আপনাদেরকে আসলে আমি রীতিমতো যে কাজগুলো করি বা আমাদের যে অভিজ্ঞতাটা রয়েছে, আমি সবসময় চাই আপনাদের সাথে এই অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য, যেন বাংলাদেশে আমার যে ফ্রেন্ড বলেন, টেকনিশিয়ান বলেন, বাংলাদেশে আনাচে কানাচে যে টেকনিশিয়ানগুলো রয়েছেন, আপনারা কারো যেন কোনোভাবে কেউ যেন প্রতারিত না হন, এটাই আমার লক্ষ্য। তো আজকে আমি শুধু কাল আপনাদেরকে বলবো, একটি ডোঙ্গলের মাধ্যমে আপনারা চাইলে লাইফ টাইমের জন্য খুব সক্রিয়ভাবে বা আপনার কোনো প্রকার লস ছাড়াই আপনি খুব ইজিভাবে কাজগুলো করতে পারবেন। সেটা হচ্ছে গিয়ে সব থেকে লেটেস্ট টু থাউজেন্ড টু এর, এটা হচ্ছে এফআরপি টুলস অক্টোপাস। এই টুলসটি নিয়ে আমি আগেও আরও কয়েকটি রিভিউ করেছিলাম বা আমি ভালো ভালো রেসপন্স পেয়েছিলাম আপনাদের কাছ থেকে। তার কারণে বারবার কেন জানি আমার থেকে লাগে আমি একটি টেকনিশিয়ান হিসাবে আপনাদের সাথে জিনিসগুলো শেয়ার করি, তাতে আপনারা কোনোভাবে কোনোদিন কারোর সাথে প্রতারিত হবেন না। আর আরেকটি বিষয় হচ্ছে গিয়ে, আপনারা যারা সবসময় আমাকে কল করে বলেন কাজ শেখার জন্য কি করা যায় বা কাজ শেখার জন্য কিভাবে আসবেন, তো আমি আপনাদেরকে বলবো এবার থেকে আমি রীতিমতো যে Software ডিভাইসের ক্লাসগুলো নিয়ে আমি সবসময় টিউটোরিয়াল বানানোর চেষ্টা করব। আপনারা চাইলে আমার ওই ক্লাসগুলোতে জয়েন করতে পারেন, আর চাইলে সরাসরি আমার সাথে ফোন করে আমার সাথে কাজ শেখার ব্যাপারে জয়েন হতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেছেন, যদি আমার ভিডিওটা দেখে যদি আপনাদের থেকে এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে নিচে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওগুলো আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আজকের মতো এখানে বাই, ওকে, আল্লাহ হাফেজ।